ভাইয়ের বিয়ের অনেক বড় এক দায়িত্ব কিন্তু আমাকে দেওয়া হয়েছে। আমরা মেয়েরা তো প্রত্যেকেই এরকম, একটু সুযোগ পেলেই সাজগোজ করতে ছাড়ি না। কাল ভাইয়ের বিয়ে, তাই আজ রাতে মেহেন্দি পরছি হাতে। মেহেন্দি পরতে কিন্তু বেশ ভালো লাগে, যদিও সব সময় পরা হয়ে ওঠে না, আর আমি খুব একটা ভালো পারিও না জানো তো, তবে যেরকমটা পারি। ওই দিন ভাইয়ের বউয়ের জন্য যে শাড়িটা কেনা হয়েছে আর ভাইয়ের জন্য যে পাঞ্জাবিটা নেওয়া হয়েছে, ওইগুলো আমার কাছে পাঠিয়ে দিয়েছে, কারণ শাড়িটার ব্লাউজ পিস কাটাতে হবে। হাতে তো সময় কম, ওই সময়ের মধ্যে বাইরে আর কার কাছে নিয়ে যাবে, তাই আমাকে দিয়েছে, বলেছে যা যা করতে হয় তুই করে নিয়ে এসিস। তাই আজকে তো বিয়ে, আজকে যেতে হবে ওখানে, তাই সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নিচ্ছি। ওদের জিনিসগুলো আগে গুছিয়ে নিই, আমার দু একটা বাদ পড়ে গেলে অসুবিধে নেই, কিন্তু ওদের দরকারি জিনিসগুলো যেন বাদ পড়ে না যায়। দুটো ব্যাগ হয়েছে আমার। গোছগাছ করে তৈরি হয়ে গেছি, এবারে বিয়েবাড়ির উদ্দেশ্যে রওনা দেব। ব্যাস পৌঁছে গেছি বিয়েবাড়ি। চলো আগে আমাদের বৌমাকে দেখে আসি। সামনে থেকে এখনও তো তাকে আমি দেখিনি, ফোনে দেখেছি। ফোনের দেখা আর সামনে দেখার মধ্যে তো পার্থক্য রয়েছে। ভাইয়ের বিয়ের গুরুদায়িত্ব পড়েছে আমার ওপরে, তা হলো তার বউকে সাজাতে হবে। সেরকমভাবেই কিন্তু কাজ শুরু হয়ে গেছে। খানিকক্ষণ কারেন্ট ছিল না, তাই একটু লেট হয়ে গেছে। আর বোন এখানে চুলের ক্রিম্পিংটা করে দিচ্ছে। এই বোন কিন্তু কালী পুজোর দিন আমাদের বাড়িতে এসেছিল। এই যে দেখো শুরু করে দিয়েছি কাজ। জানি না কতটা কি করতে পারবো, কারণ বহুদিন হয়ে গেল এই কাজগুলো কিন্তু করা হয় না। আর এই কাজগুলো হলো নিখুঁত কাজ, এগুলোকে একটু ধৈর্য সহকারে করতে হয় আর একটু অভ্যেসেরও দরকার হয়, কারণ যে কোনো জিনিসই যদি দীর্ঘদিন অভ্যেস না থাকে সেটা কিন্তু পরিপূর্ণ হয় না। তবে কিছু করার নেই, আমাকেই করতে হবে। ভাইয়ের আবদার যে আমি যেমনটা করব ঠিক সেরকমটা ভাবেই সমস্তটা হয়ে যাবে, যার জন্যই কিন্তু নিজে হাতে সমস্ত বাজারগুলো আমাকে করতে হয়েছে। মুখের কাজ কিন্তু হয়ে গেছে, এবারে চুলটাকে বেঁধে দেব। যদিও চেষ্টা করেছি যতটা কমের মধ্যে করা যায়, কারণ খুব বেশি মেকআপ করলে দেখতে কিন্তু খুব একটা ভালো লাগে না। আর একটা জিনিস কি বলো তো, আমি কাজ শিখেছিলাম 2021 সালে, এখন 2025। এই কয়েক বছরে অনেক কিন্তু নতুন নতুন জিনিস এসেছে। আমি সেইগুলো আর কোনোটাই কিনিনি। আগের যা যাবতীয় জিনিস রয়েছে ওইগুলো দিয়েই কিন্তু আমি সাজানোর চেষ্টা করেছি। তবে কেমন হয়েছে সেটা আমি ঠিক বলতে পারবো না, সকলে দেখে তারাই বলবে যে কেমন হয়েছে। আমি চেষ্টা করেছি আমার নিজের মধ্যে যতটা আছে সেই সমস্তটা দিয়ে ওকে ফুটিয়ে তোলার জন্য, কারণ আজকে তো ওরই দিন।
তোমরা হয়তো ঠিক বুঝতে পারছো না যে ভাইয়ের বউকে কেন আমি সাজাচ্ছি, তাও আবার বিয়ের দিন। আসলে ব্যাপারটা হয়েছে কি, ওরা দুজনেই নিজে পছন্দ করে বিয়েটা কিন্তু সেরে নিয়েছে। সেটাই আজকে অনুষ্ঠান করা হচ্ছে এবং বাড়িতে সকলের সামনে বিয়ে হবে, এই যা আর কি। এখানে চুলের খোপায় দিয়ে দিচ্ছি গোলাপ। গোলাপ কম থাকলে এই পদ্ধতিটা কিন্তু করা যেতেই পারে। এতে কি হবে, পুরো খোপাটা ফুলে ভরা থাকবে আর ফুলটাও কম লাগবে। আমার কাছে ছিল 6-7টার মতো গোলাপ, তো সেটা দিয়ে তো আর পুরো খোপাটা করা যাবে না, তাই কিন্তু আমি এই পদ্ধতিটা ব্যবহার করলাম। এবারে শুধু গয়নাগাটিগুলো পরানোর বাকি রয়েছে। ওকে জিজ্ঞেস করেছিলাম, তোমার কি সমস্ত জিনিস পছন্দ হয়েছে? ও বলল, তোমরা যা নিয়ে এসেছো আমার সেটাই পছন্দ। আর জানো তো, খুব কম কথা বলে, তবে দেখতে কিন্তু ভারী মিষ্টি মুখটা, দেখে যেন একদম লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে। আমার কাছে তো সেটাই মনে হচ্ছে। এসেই তো তোমাদের বললাম যে বেশ খানিকক্ষণ কারেন্ট ছিল না, তাই কিন্তু আমার একটু দেরি হয়ে গেছে। লোকজন আসতে শুরু করছে, এবারে একটু তাড়াহুড়োর মধ্যে কাজগুলো করছি। এবারে মুকুটটা পরিয়ে দেব আর ওড়নাটা দিয়ে দেব। এই হচ্ছে। যা, টিকলি পরাতে ভুলে গেছি, টিকলিটা আগে পরিয়ে নিই। যা, টিকলি পরাতেই ভুলে গেছি, দাঁড়াও আগে টিকলিটা পরিয়ে নিই, তারপরে বাকিটুকু করি। মুকুটটা পরিয়ে ওড়নাটা পরিয়ে দিচ্ছি। আজ সকাল থেকেই বৃষ্টি হচ্ছে জানো তো, এই কয়েকদিন কিন্তু একদম ছিল না, তবে কোত্থেকে যে আজকে বৃষ্টিটা চলে এসেছে, পুরো বিয়েবাড়ির অনুষ্ঠানটাই কিন্তু মাটি করে দিচ্ছে। জানি না এই বৃষ্টিটা কমবে কিনা। এখন কিন্তু শুরু হয়েছে বৃষ্টি পড়া, বন্ধ হবে কিনা সেটাও বলতে পারছি না। অনেক বড় একটা দায়িত্ব কিন্তু আমার কাঁধে দেয়া হয়েছিল। আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি সেই দায়িত্বটা পালন করার, তবে জানি না কতটা সফল হতে পেরেছি। বিয়ের বাকি অংশটুকু তোমাদের সাথে আমি পরের ভিডিওতে শেয়ার করছি। আর সাজটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও।